মাত্র একবার লাগিয়ে বা একবার ব্যবহার করলে আমাদের চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুলের ভারে আপনি নড়তে পারবেন না বা চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে, চুল ওঠার সমস্যা দূর করবে বা চুল উঠে সিঁথি চওড়া হয়ে দেখবে অনেকের প্রচুর পরিমাণে চুল উঠে যাচ্ছে, সেটা কিন্তু দূর করে চুলটাকে দ্রুত লম্বা ঘন কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। তো বন্ধুরা, এটা হচ্ছে ভৃঙ্গরাজ বা কেশরাজ, যাকে আমরা চুলের রাজা বলি, সেই হচ্ছে কেশরাজ। আর এই কেশরাজ বা ভৃঙ্গরাজের সাথে তোমরা দুটো জিনিস মিশিয়ে বা কি মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুলটা দ্রুত পরিমাণে লম্বা ঘন কালো হবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এই গাছটা কিন্তু দেখবে অনেকের বাড়িতে আনাচে কানাচে হয়। আর এটা কিন্তু তোমরা এইভাবে কাঁচা অবস্থায় তুলে নেয়ার পর কিন্তু এর যে আমরা ফুলগুলো বলি না, ফুলগুলো কিন্তু তোমরা এইভাবে এটাকে ভালো করে ধুয়ে নেওয়ার পর কিন্তু ফুলগুলো তোমরা ফেলে দেবে। আর এখান থেকে পাতা আর ডাঁটাটাই তোমরা নেবে। আর এই ভৃঙ্গরাজ কেশরাজ ব্যবহার করে তোমাদের চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, তোমরা এটা একদিন বা একবার ব্যবহার করলে বুঝতে পারবে চুল ওঠার সমস্যা থেকে কিন্তু বন্ধুরা নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দিয়ে দিলাম এখানে আমি তুলসী পাতা। তুলসী পাতাও কিন্তু ব্যবহার করে আমাদের চুল ওঠার সমস্যা দূর করে চুলটাকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করে। আর এরপর তোমরা তুলসী পাতা আর এখানে ভৃঙ্গরাজ বা কেশ একসাথে ধুয়ে নাও। একসাথে ধুয়ে নেওয়ার পর তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডার না হলে তোমরা এটাকে শিলনোড়ার মধ্যেও কিন্তু এটা এইভাবে করে ভালো করে ধুয়ে নেওয়ার পর তোমরা এটাকে পেস্ট করে নাও। তো আমি এখানে ভালো করে এটাকে ধুয়ে নিয়েছি। এরপর এটাকে শিলনোড়াতে এইভাবে করে তুলসী পাতা আর ভৃঙ্গরাজ বা কেশরাজ এই দুটো পাতা বা ডাঁটা সহ একসাথে আমি শিলনোড়াতে বেটে নিচ্ছি। এখান থেকে রসটা বের করতে খুব সুবিধে হবে। আর যখন তোমরা এটা বাটবে না, দেখবে ভৃঙ্গরাজ বা কেশরাজ কিন্তু যখনই বাটবে দেখবে খুব গাঢ় কালো হয়ে যাবে। আর তোমরা বুঝতেই পারছো এটা ব্যবহার করে তোমাদের চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে। আর এখান থেকে কিন্তু আমি এখানে বাড়ির গাছের অ্যালোভেরা, এখান থেকে অ্যালোভেরা জেলটা আমি বের করে নিয়েছি। তো এখান থেকে আমি অ্যালোভেরা জেলটা বের করে নেওয়ার পর কিন্তু দেখো এটা পেস্ট হয়ে গেছে। এরপর এখান থেকে আমি এই ভৃঙ্গরাজ বা কেশরাজ গাছের রসটা কিন্তু এটা বের করে বা রসটা হাতের সাহায্যে এইভাবে এটাকে বের করে নেব। এই রেমেডি তোমরা স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। চুলটা এতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে না, দেখে মাথার মধ্যে খুশকি তো দূর করবে, চুলটা কিন্তু সিল্কি শাইনিং করতে খুব পরিমাণে সাহায্য করবে। আর দেখো খুব সুন্দর একটা গাঢ় কালার এসছে। আর যেটা ব্যবহার করলে তোমরা বুঝতেই পারছো এটা ব্যবহার করে তোমাদের চুলটা কতটা পরিমাণে লম্বা ঘন কালো হবে। এটা ব্যবহার করে কিন্তু আমাদের মাথার মধ্যে নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। এটাকে তোমরা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নাও। এখানে যেহেতু আমি অ্যালোভেরা জেলটা আগে থেকে বের করে নিয়েছি, একসাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে দেব নারকেল তেল। তোমরা চাইলে এখানে সর্ষের তেলও দিতে পারবে। সর্ষের তেলও কিন্তু আমাদের চুলের গোড়া মজবুত করে চুলটাকে গোড়া থেকে কালো করতে খুব পরিমাণে সাহায্য করবে। ভালো করে এখানে নারকেল তেল দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নাও। এরপর তোমরা এটাকে কটন প্যাড বা স্প্রে বোতলের সাহায্যেও তোমরা এটাকে ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। তো আমি এখানে কটন প্যাডের সাহায্যে লাগাচ্ছি, তোমরা দেখো এটা লাগানোর সঙ্গে সঙ্গে কিন্তু দেখবে চুলের গোড়া বা চুলটা কিন্তু গোড়া থেকে কিন্তু কালো হয়ে যাবে। আর এই তোমরা যখন অন্য ডাই কলব হেনা যাই করো না কেন সেগুলো করে কিন্তু বেশি দিন থাকে না, কিন্তু তোমরা যদি এই ঘরোয়া রেমেডিগুলো করো, এটা করলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর করে চুলের কোনো ক্ষতি হবে না, চুলটা গোড়া থেকে কালো করবে, চুল ওঠার সমস্যা দূর থেকে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে। এইভাবে তোমরা কটন প্যাডের সাহায্যে এইভাবে চুলের গোড়ার মধ্যে চুলের মধ্যেও তোমরা খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। এটা ব্যবহার করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতেই পাচ্ছ যে চুলের গোড়া বা চুলের গোড়াগুলো পুরো কালো হয়ে গেছে। তোমরা যাই করো সেগুলো করলে বেশি দিন না থাকবে বা থাকবে না বেশি দিন ডাই কলব হেনা, কিন্তু এই ঘরোয়া রেমেডিগুলো করলে কিন্তু তোমাদের চুল ওঠার সমস্যা দূর তো করবে। দেখতেই পাচ্ছ তোমরা চুলটা পুরো গোড়া থেকে লাগানোর সঙ্গে সঙ্গে কালো হয়ে যাচ্ছে। এটা তোমরা এই রেমেডি তোমরা সপ্তাহে একবার করো, দেখবে তোমাদের আর কোনো কিছু ব্যবহার করার প্রয়োজন হবে না। এটা মেখে নিয়ে দ্রুত হাতের সাহায্যে খুব সুন্দর করে চুলটাকে বা হেয়ারটাকে তোমরা মাসাজ করে নেওয়ার পর বন্ধুরা 10 থেকে 15 মিনিট নয়, তোমরা 1 থেকে 1.5 ঘন্টা তোমরা এটা রেখে দেবে। 1 থেকে 1.5 ঘন্টা পর কিন্তু তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা তোমরা ধোবে না। যেদিন তোমরা এটা ব্যবহার করবে তার ঠিক 1-2 দিন পর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে ধোবে, তোমরা নর্মাল জল দিয়ে চুলটাকে ধুয়ে নাও। তো বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে জানিও। আর এই রেমেডি করে দেখবে চুলটা লম্বা ঘন কালো হবে।
চুল ওঠার সমস্যা দূর থেকে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো।